আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ রাতের বেলায় গিয়েছিলাম আমাদের কিশোরগঞ্জ শোলাকিয়া গরুর হাটে। ওখানে গিয়ে দেখি টুকটাক ভালোই গরু রয়ে গেছে।
গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাচ্চা লও, যত পারো ঘুইরা লও, কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে।
আমি তো ভাবতাম যে দিনের বেলায় মনে হয় শোলাকিয়ায় গরু পাওয়া যায়, রাতের বেলা মনে হয় থাকে না। আজকে ওইদিকে কোনো একটা কারণে যাওয়া হয়েছিল, গিয়ে দেখি যে হাট ভালোই জমজমাট।
রাতের বেলা হাটের অবস্থা আরে মাথা নষ্ট, মাথায় নষ্ট।
দিনের বেলা থেকে রাতের বেলার হাট দেখতে আরো বেশি সুন্দর। যদিও দিনের বেলার তুলনায় রাতের বেলা গরু কম, কিন্তু মানে হাটে ঘুরতে কিন্তু ভালোই লাগতেছে, কারণ তেমন বেশি গরু নাই, যা আছে বেশিরভাগই বড় সাইজের গরু। ছোট বা মাঝারি সাইজের গরু আছে কিন্তু খুবই কম। আর রাতের বেলা হাট থেকে গরু কেনার কিন্তু অন্যরকম একটা মজা। যদিও আমি রাতের বেলা গরু কেনার উদ্দেশ্যে বাজারে যাই নাই, গেছিলাম অন্য একটা কাজে। হাটের সামনে দিয়া দেখি যে হাট আছে এখনো, হাটের মধ্যে গরু আছে, তাই একটু ঢুকলাম, ঢুকে একটু দেখলাম হাটটা ঘুরে, এমনকি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। যাই হোক, সম্ভবত ঈদের আগ পর্যন্ত মনে হয় প্রতিদিনই শোলাকিয়ায় গরুর হাট বসবে। এই কারণেই এই বড় গরুগুলা হয়তোবা ব্যাপারীরা তাদের বাড়িতে নিয়ে যায় নাই, হাটেই রেখে দিছে। কারণ এই গরুগুলা নিয়ে একটু টানাটানি করতে ঝামেলা, মানে একবার বাজারে নিয়ে আসা আর একবার বাড়িতে নিয়ে যাওয়া, এই জন্য ঝামেলা। ওরা মনে হয় চিন্তা করেই আসছে যে একবারে যেহেতু বাজারে নিয়ে আসছে, একবার বাজার থেকে বিক্রি করেই ওরা টাকা নিয়ে বাড়ি ফিরবে, আর গরু নিয়ে যাবে না। সম্ভবত ছোট গরুগুলা টানা হেঁচড়া করতে বেশি একটা ঝামেলা হয় না, এই জন্যই ছোট গরুর সংখ্যা কম। আর আমাদের কিশোরগঞ্জ জেলার মধ্যে তেরোটি উপজেলা রয়েছে। এই তেরো উপজেলা থেকেই এই কিশোরগঞ্জের শোলাকিয়া গরুর হাটে গরু আসে। কারণ যেহেতু এটা শহরের বাজার, এই জন্য গরু বিক্রেতারা বেশিরভাগই এই বাজারে গরু নিয়ে আসে। এই বাজারে গরু বিক্রি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, ব্যাপারী ভাইরা মনে করে। আসলে কি তাই? কিন্তু আমার তো তাই মনে হয় না। বড় বড় সাইজের গরু সারাদিন দাঁড়ায় থেকে অনেক ক্লান্ত হয়ে গেছে। আমি যখন এই ভিডিওটি করতেছিলাম তখন আনুমানিক রাত বাজে প্রায় দশটা কি সাড়ে দশটা। আপনারা যারা আমাদের কিশোরগঞ্জের আছেন তারা হয়তোবা অনেকেই জানেন না কুরবানি ঈদের সময় রাতের বেলাও গরুর হাট থাকে। আরেকটি কথা, এই গরুর হাট রাতের বেলা হয় শুধু কিশোরগঞ্জ সদরের শোলাকিয়া গরুর হাটে, অন্য কোনো জায়গায় রাতের বেলা হাট হয় কিনা তা আমার সঠিক জানা নেই। যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ যারা কিশোরগঞ্জে আছেন, কিশোরগঞ্জের রাতের বেলা গরুর হাট দেখেন নাই, তারা হয়তোবা এই ভিডিওর মাধ্যমে অনেকটাই ধারণা করতে পারবেন রাতের বেলায় শোলাকিয়া গরুর হাট কিরকম হয় বা কি ধরনের গরু থাকে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। অনেক রাত হয়ে গেছে, তাই ভাবলাম আর কিছুক্ষণ ঘুরে বাসার দিকে চলে যাব। চলেন তাহলে আর কি কি ধরনের গরু হাটের মধ্যে রয়ে গেছে এই রাতের বেলা সবগুলা একটা একটা করে আপনাদেরকে দেখাই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালোই লাগবে। হাঁটতে হাঁটতে আমার চোখে একটি গরু পড়লো।
গরুটা আসলে ছোট না মাঝারি না বড় দেখা যাচ্ছে তা আসলে বলতে পারবো না, ভিডিওর মধ্যে হয়তোবা পারফেক্ট বোঝা যায় না, কিন্তু এই গরুটি সামনাসামনি দেখতে অত্যন্ত সুন্দর। গরুটার বডি, কালার এবং শিং খুবই সুন্দর লাগতেছিল গরুটাকে দেখতে। যাই হোক, হাঁটতে হাঁটতে আমার এক পরিচিত ব্যক্তির সাথে দেখা হয়ে যায়। তার সাথে কিছুক্ষণ কথা বলে আবার সেই গরু দেখার জন্য চলে যাই। আমার কাছে মনে হয় রাতের বেলা গরু দেখতে সুন্দর লাগে, কারণ যে গরুটা দেখতেছি ওইটাই সুন্দর লাগতেছে। আসলে এখানে মেইন বিষয় হচ্ছে যখন হাট পরিপূর্ণ থাকে তখন মানুষের ভিড় এবং প্রচুর গরু থাকে হাটে, এই জন্য ভালো করে গরুগুলা দেখা যায় না, এই জন্য আসল সৌন্দর্যটা তখন বোঝা যায় না। এখন বেশি একটা গরু নাই, হাটও খালি খালি, এই জন্য সবগুলা গরুই মোটামুটি সুন্দর লাগতেছে। আর হরেক রকমের লাইটিং হাটের মধ্যে করা, এই জন্য হয়তো বা আরেকটু বেশি সৌন্দর্য বেড়ে গেছে। যাই হোক, আর বেশি কথা বলবো না, যেহেতু রাতের বেলায় শোলাকিয়া গরুর হাট দেখতে কেমন হয় এবং কি ধরনের গরু রাতের বেলায় হাটে রয়েছে সেগুলা দেখানোর জন্য ভিডিওটি করেছি। আপনারা না হয় ভিডিওটি ভালো করে দেখুন। এই লাল গরুটাও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রথম যেদিন শোলাকিয়া গরুর হাট শুরু হয়েছিল মঙ্গলবারে, আমি সেদিনও হাটে গিয়েছিলাম। এই লাল গরুটা তখনও আমি দেখে আসছিলাম। গরুটির দাম চেয়েছিল সাড়ে পাঁচ লক্ষ টাকা। আর এখন যে এই কালো গরুটি দেখতে পাচ্ছেন, এটি আমার কাছে মনে হলো এই হাটের সবচাইতে বড় গরু। এটা গরুটা যেমন বড় ঠিক দেখতে তেমনই সুন্দর। কুচকুচে কালো রঙের এই গরুটির সাথে আরো দুই একটা বড় গরু রয়েছে। এই গরুগুলোই আমার কাছে হাটের মোটামুটি সবচাইতে বড় গরু মনে হয়েছে। এই গরুটার দাম চাওয়া হচ্ছিল
পনেরো লক্ষ টাকা। এই সাদা গরুটা সুন্দর না?
হ্যাঁ, আসলে সুন্দর। ইয়ে এটা।
সাদা রঙের এই গরুটি ছিল হাটের সবচেয়ে সুন্দর গরু। যদিও গরুটা সাইজে এতটাও বড় না, কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডোগায় মোটামুটি সবগুলা গরুই বড় সাইজের ছিল, কিন্তু সবচাইতে বড় ছিল এই কালো রঙের অস্ট্রাল গরুটি সবচেয়ে বড় ছিল। যাই হোক, চলেন দেখি এই রাতের বেলা এই মিডিয়াম বা ছোট সাইজের গরুগুলার কেমন দাম চায় ব্যাপারী ভাইয়েরা।
এক লক্ষ আশি হাজার। ভাই, এটা কত টাকা দাম চান?
দুই বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। এক লক্ষ চল্লিশ হাজার।
এই গরুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছিল।
বাইরে বাইরে কি তা করে?
শেষ মুহূর্তে হাট থেকে বের হওয়ার সময় এই গরুটি চোখে পড়ল। এই গরুটা খুব লাফালাফি করতেছিল। গরুটি দেখতেও মাশাআল্লাহ সুন্দর ছিল। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এবার না হয় বাসায় যাওয়া যাক। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। Okay, bye.
কোরবানির হাট রে, ঘুইরা যাও একসাথে।